সংসারের কাজে আমি কখনো অলসতাকে জায়গা দিই না, একদমই প্রাধান্য দিই না। তাই একজন স্মার্ট হাউসওয়াইফের মতো সকাল থেকে রাত পর্যন্ত আমার আজকে চরম ব্যস্ততার মধ্যে কাটলো বন্ধুরা। আর আজকে রাতের ডিনারটা কিন্তু পাস্তা দিয়ে সেরে নিলাম। তো চলো আজকে সারাদিনটা আমার কীভাবে কীভাবে ব্যস্তময় দিন হিসেবে কাটলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, কারণ আজকের দিনটা সত্যি খুবই কষ্টকর আর ব্যস্তময় দিন হিসেবে আমি কাটালাম। তো চলো কীভাবে কেন কী পরিস্থিতির মধ্যে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তার আগে পরিচয়টা সেরে ফেলি। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আর ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, পৃথিবীর প্রতিটা মানুষকে সে সুস্থ রাখুক, ভালো রাখুক। আর এইভাবে তোমরা ভালো থেকে আমার পাশে থেকে যেও, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে যেও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলোই কিন্তু আমাকে দ্বিতীয় দিনের ভিডিও করার জন্য আরও অনেকটাই আগ্রহী করে তোলে। তো চলো সবাইকে সাথে নিয়ে পাশে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো সবাই সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা কোনো অংশে একটু হলেও ভালো লাগবে, কারণ আমাদের ডেলি লাইফস্টাইলে ডেলি ব্লগে আমাদের যে গৃহিণীরা আমরা আছি তাদের সারাদিনের যে কাজকর্ম সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করি। তার সাথে যে খাবারের রেসিপি কিছু টুকটাক ভালো মন্দ কিছু করলাম, সমস্তটা নিয়েই একটা সারাদিনের ভিডিও আমরা তৈরি করি, যাতে প্রত্যেক দিন এক এক রকম দেওয়ার চেষ্টা করি, কারণ একঘেয়েমি হয়ে গেলে তো কারোরই ভালো লাগবে না। তাই একটু অন্যরকম করে প্রত্যেক দিন সঙ্গে একটা রেসিপি দেওয়ারও চেষ্টা করি। তো সবটা মিলে একাকার করে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, জানি না তোমাদের কেমন লাগে। তো দেখো সকালবেলা কিন্তু ঘর মুছতে গিয়ে আমার একটা চুড়ি ভেঙে গেছে। তো কালকে চুড়ি পরেছি, তার মধ্যে চুড়ি একটা একটা করে ভাঙতে ভাঙতে কিন্তু যাচ্ছে। তো জানি না কটা কদিন আমি এই চুড়িগুলোকে হাতের মধ্যে রাখতে পারবো। বা হাতের চুড়িগুলো ঠিক আছে, কিছু হয়নি, ডান হাতের চুড়িগুলো সমস্ত একটা একটা করে ভাঙছে। আসলে কাচের চুড়ি না, আর আমাদের তো কাজ করার অভ্যাস, কাজ না করে তো আমরা থাকতে পারি না। তার জন্য দেখো কাজ করতে গেলে একটা একটা করে চুড়ি ভাঙতে থাকি।
আর সকালবেলা উঠে ঘর মুছে নিয়েছি, আজকে যেহেতু শনিবার, আর শনিবার মঙ্গলবার বলে কোনো কথা না, বৃহস্পতিবার বাদে আমি কিন্তু প্রতিদিনই নুন আর তোমার গোবর দিয়ে ঘর মুছি। তো একজন দিদিভাই, করুণা দিদিভাই আমার বলছিলেন, তার ভিডিওতে দেখছিলাম যে বৃহস্পতিবার আর উনি রবিবার ঘর মোছেন না, তো বৃহস্পতিবার মঙ্গলবার আর রবি বৃহস্পতিবার ঘর মোছে না, আর হয়তো রবিবার তার ছেলে জন্মবার তাই মোছে না, কিন্তু বৃহস্পতিবার দিন মুছতে নেই। আদার্স তুমি প্রত্যেক দিনই মুছতে পারো নুন আর গোবর দিয়ে ঘর, সঙ্গে আমি ফিনাইলও দিয়ে নিই। তো দেখো এক গুচ্ছ জামা প্যান্ট নিয়ে বসেছি, যে আজকে রোদ দিয়েছে, সকাল থেকে কিন্তু ভালো কাক ফাটা রোদ দিয়েছে। তো ভাবলাম যে সকাল সকাল জামা প্যান্টগুলো কেচে দিই, তাহলে কিন্তু শুকিয়ে যাবে। বেলায় তো আবার রোজ বৃষ্টি হচ্ছে, সকালের দিকে রোদ দিচ্ছে আর বেলার দিকে বৃষ্টি হচ্ছে, তার জন্য বেলায় যদি বৃষ্টি হয় জলগুলো টেনে গেলে তো আমি ঘরে মেলে দিতে পারবো, তাই না, শুকিয়ে যাবে। আর বেশিরভাগই সব পাতলা পাতলা রয়েছে, তার জন্য দেখো সমস্তটা ভিজিয়ে নিয়ে এবার এদিকে টুকটাক রান্নাঘরের কাজ করব। আগে ঠাকুরের বাসনটা ধুয়ে তুলে দিই, আর এক বালতি জল বেরিয়েছে, জলটাকে ফেলবো না, জলটাকে রেখে দেবো, যে অন্য কিছু যদি আবার দেওয়ার হয় তাহলে কিন্তু জলটার মধ্যে দিতে পারবো। কারণ যদি জলটা ফেলে দিই, ফেলে দিলে ফেলে দেওয়া যায়, কিন্তু জলটা থাকলে কী হবে, আমি যদি পরে একবার কোনো কিছু ভেজাতে যাই তাহলে কিন্তু আমার ওই নিরমাটা আর লাগবে না, আমার এই নিরমার জলেই হয়ে যাবে। কারণ জামা কাপড়গুলো সব পরিষ্কারই ছিল, ওই যে বললাম আলনায় বৃষ্টির জলে ভিজেছিল বলে একটু গন্ধ হয়েছে, সেটাকেই কাটানোর জন্য নিরমায় দিয়ে ধুয়ে দিচ্ছি। তো তার জন্য ওই জলটা ভালো আছে বলে রেখে দিয়েছি, ওটা পরে জামা প্যান্ট দেওয়া যাবে। আমি কাজ থেকে আসলে প্রত্যেক দিনই তো জামা প্যান্ট কেচে দিই নিরমায় দিয়ে, তো সেটা আমার করা যাবে, ফেলে দিয়ে লাভ নেই। আর আজকে এতগুলো ফুল তুলেছি, ফুল তোলাটা শেয়ার করলাম না তোমাদের সাথে, প্রত্যেক দিনই করি। আর অনেক কটাই ফুল পেয়েছি আজকে। ফুলগুলোকে তুলে একটা প্লাস্টিকের মধ্যে জল দিয়ে রেখে দিচ্ছি, তাহলে ফুলগুলো তাজা থাকবে। তো এরকম যারা ফুল তোলো বন্ধুরা, ফুল তুলে নিয়ে প্লাস্টিকের মধ্যে একটু জল দিয়ে রেখে দেবে ঢাকা, মানে তোমার আটকে, তাহলে তুমি যতক্ষণ রাখবে না ফুলটা পুরো তাজা থাকবে, একটু কিন্তু ফুলটা নেতাবে না। এটা কিন্তু একটা ভালো টিপসই বলতে পারো, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমি রান্না কিন্তু বসিয়ে দিয়েছি। আর ওই যে বললাম চরম ব্যস্ততার মধ্যেই কিন্তু দিন কাটলো, আর কোনো অলসতাকে কিন্তু সত্যি শরীরে জায়গা দিই না। এই যে ভোর পাঁচটায় উঠি, ভোর পাঁচটা মানে ভোর চারটেয় উঠি, উঠে ভিডিও এডিট করে ভিডিও আপলোডে বসিয়ে তারপরে আবার সেটাকে ঠিকঠাক করে দিতে হয়। তারপরে এই পাঁচটায় উঠে সাতটার মধ্যে সমস্তটা টার্গেট নিয়ে মানে আমাকে করতে হয়। একটুখানি বসার কোনো টাইম থাকে না যে না একটু বসবো। সাতটার সময় গিয়ে আবার কাজ করতে যেতে হয়, কাজ করে এসে নিয়ে আবার বাড়িতে যদি একটু টাইম পাই, ঘরের কোনো কাজ থাকে সেগুলোকে করে যাই। যদি টাইম না পাই তাহলে আবার সে আমাকে একবারে ডাইরেক্ট এসে নিয়ে সমস্তটা আমাকে করতে হয়। কিন্তু যদি টাইম পাই তাহলে কিন্তু আমি করে যাই, কারণ চেষ্টা করি যতটা আমি করে দিয়ে যেতে পারবো ততটাই কিন্তু আমার কাজ আগাবে। বসে গল্প করে সময় নষ্ট করে লাভ নেই, আর কখনো সেটা করিও না আমি। তোমরা তো আমার ব্লগ দেখো ডেলি, তোমরা জানো যে আমি কখনো কিন্তু বসে সময় নষ্ট করতে চাই না, কারণ সময়ের ঘড়ির কাঁটা কিন্তু আমার জন্য কখনোই থেমে থাকবে না, ঘড়ির কাঁটা দৌড়াবেই। আর বাড়ির গৃহিণীদের জন্য ঘড়ির কাঁটার কোনো টাইমের ঠিক থাকে না, দিনে চব্বিশ ঘন্টাই আমাদের সারা দিনের কাজকর্ম কিন্তু করতে হয়।
আমাদের যে বললাম বিনা পারিশ্রমিকে আমরা সংসারের সমস্ত কাজ করি, আর আমরা চব্বিশ ঘন্টায় ডিউটি দিই, আমাদের কোনো কিন্তু ছুটি ছাটা নেই যে এক ঘন্টা আমাদের রেস্ট বা কিছু। কারণ ওই যে কাজ পড়ে থাকলে বসে আমি আরাম করব, এটা একদমই ভালো লাগে না। কাজ করে নিয়ে তারপরে একটু আরাম করি, দেখতেও ভালো লাগে। কারণ ঘরদোরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন দেখলে না মন থেকে একটা আলাদা শান্তি পাওয়া যায়। তাই কিন্তু আমরা কখনোই কোনো বাড়ির গৃহিণীরাই কিন্তু হাত পা তুলে গুটিয়ে বসে থাকতে চাই না। এবার হয় হ্যাঁ তার মধ্যে কেউ একটু গল্প গুজব করতে ভালোবাসো, তো আমার তো সেটা করারও এখন সময় নেই, তোমরা জানো। এই যে দেখো না, এসছি আজকে সাড়ে নটার সময়, একটু তাড়াতাড়ি চলে এসেছি, এসে নিয়ে কি বসতে পেরেছি না। এই যে মেয়ে রেডি হচ্ছিলো, বলে মা চুলটা বেঁধে দাও, একটু ওড়নাটা আমাকে ঠিক করে দাও, সমস্তটাই করে দিলাম। যেহেতু শাশুড়ি মা বাড়ি ছিল না, তাই জন্য এটা আমাকে করে দিতে হলো। যদি শাশুড়ি মা থাকতো তাহলে তিনি করে দিতেন। তো এই যে কাজটা করছি, এটা শরীরটা তো কখনো মানে শরীরের মধ্যে যে কী কষ্ট হয় তোমাদের সেটা বলে বোঝানো যাবে না। তো সেই কষ্টের মধ্যেও কিন্তু শরীরের সমস্ত কষ্টকে দূর করে তাকে মাটি চাপা দিয়ে আমি কাজগুলো হাসি মুখে করে যাই, কারণ হাসি মুখে কাজ করতে আমি ভালোবাসি। আর এই যে মাম্মাম দেখাচ্ছে, মা আগের জামাটার এই ফিতেটা ছিঁড়ে গেছে, তাই আমি নতুন আর একটা নামিয়ে নিয়েছি, আমি ভালো হয়েছে। ও মাম্মামকে রেডি করে দিলাম, চুল বেঁধে ড্রেস পরিয়ে। আমি খেয়েছিস? বললো হ্যাঁ। তারপরে চলে আসলাম ঘরে, কারণ আজ যেহেতু গোগল স্কুলে যায়নি, সকালে উঠেছিল ব্রাশ করবে বলে, ও ব্রাশ করতে গিয়ে আবারও শুয়ে পড়েছে। কারণ আগের দিন না গোগল পড়ে গেছিলো, ওর পায়ে লেগেছিলো, সেই পায়ে মানে প্রচুর চোট খেয়েছিলো, তার জন্য আর আজকে স্কুল যেতে পারলো না। জামা পরলে মোজা পরলে না পায়ের হাঁটুতে লাগবে, হাঁটুটাই অনেকটা কেটে গেছিলো, তার জন্য আর পাঠালাম না। ও বাড়ি ছিল, তার মানে ও শুয়েছিল। এবার আমার বিছানাটা তো সকালে তোলা হয়নি, তার জন্য এসে নিয়ে ওকে নামিয়ে দিচ্ছি। এখন আমি শিগগির নাম, আমি আগে বিছানাটা পরিষ্কার করি, কারণ ঘরের মধ্যে বিছানা যদি এলোমেলো থাকে না দেখতে একদম ভালো লাগে না। আর ও কী করবে, খাটের উপর বসে বসে কী করবে, একটা করে জামা প্যান্ট নেবে আর নিয়ে সব এদিকে ওদিকে ফেলবে। কারণ আমি ওগুলো মেলে রাখি ওর পায়ের সামনে, যে আমি যেখানে ও দাঁড়িয়ে আছে সোজাসুজি ও শোবে, শুয়ে পা দিয়ে এই পাশে দড়িতে প্যান্ট জামাগুলোকে টানবে, টেনে টেনে ফেলবে। এত বদমাশ জানো তো। তো এই বদমাইশিগুলো আমাকে সহ্য করতে হয়, কী করবো বলো, উপায় নেই। যেহেতু ওদের তো আর কোথাও খেলার জায়গা নেই বা যাওয়ার জায়গা নেই, ওরা ঘরের মধ্যেই সমস্ত কিছু করে। আর এখানে দুই ভাই বোনে দেখো টিভি রিমোট নিয়ে কাড়াকাড়ি বাজছে। ও বলছে আমি একটুখানি দেখি এখন স্কুলে চলে যাব। এই নিয়ে আমি বলছি এই তাড়াতাড়ি কোনো মারামারি করবি না, চুপচাপ দেখ। আর আমি যে কিছু জামা প্যান্ট মেলা ছিল আগের দিন রাত্রে, সেগুলোকে ভাঁজ করে নিচ্ছি।
ও সমুদ্র হয়ে গেছে, সমুদ্র। কিভাবে যাব? বৃষ্টি পড়ছে, সাইকেল ছাতা নেই মাথায়, এই জলে আমি কি করে সাইকেল বা চালাবো? সামনে আবার ড্রেন, অবস্থা দেখেছো, জলে একবারে থই থই। বলো এবার কি করে যাই আমি বৃষ্টির মধ্যে? যেতে তো হবে, কর্ম তো করতেই হবে। চলো যাই, ভিজে ভিজেই যাই।
তো কাজে গেছিলাম, দেখলেই তোমরা কত জল জমে গেছে। মানে বললাম না বৃষ্টির কোনো ঠিক নেই, হঠাৎ যে কি বৃষ্টি নামলো কি জোরে, আমি ভাবলাম যা সব মনে হয় আমার গেল ভিজে। কারণ মার পায়ে ব্যথা, মা চট করে উঠতে পারে না সব কিছু তোলার জন্য, তাও মা সব তুলে রেখেছে।
আর আমি ওই যে বললাম যে আমাদের কোনো শরীরে কোনো অলসতা নেই, কোনো কষ্ট নেই। তখন আমার আরেকবারই কাজ হয়েছে, এবার আমাকে আরেকবারই যেতে হবে, কিন্তু ওই জল ডিঙিয়ে আমি কী করে যাই বলো? ওই জল ডিঙিয়ে আমাকে যেতে হয়েছে, আর বৃষ্টিতে ভিজে ভিজেও কাজ করতে হয়েছে। কারণ আমি যদি বসে থাকি আমার টাইম নষ্ট হবে, টাইম নষ্ট করা যাবে না, কারণ আমার অনেক কাজ। আর আজকে বিকেলবেলা কাকিমার বাড়ি তাড়াতাড়ি যেতে হবে, সাড়ে চারটের মধ্যে। কাকুর আজকে নাইট ডিউটি, উনি ছটায় বেরিয়ে যাবে। কাবলি ছোলা আর রুটি করতে হবে, তার জন্য আমাকে তাড়াতাড়ি যেতে হবে। তাই আমি একটু কিন্তু ঘুমাতেও পারিনি। বাড়িতে এসে খাওয়া দাওয়া করে পুজো দিয়েছি, খাওয়া দাওয়া করে সমস্ত কাজ বাজ সেরে নিয়ে যেই চোখটা একটু বুজেছি চারটে বেজে গেছে। এদিকে মেয়ে আবার মামা বাড়ি যাবে, তার জন্য ফোন করছে ভাই যে কখন দিয়ে যাবি বা কিছু, তো সেই সব নিয়ে আর ঘুম হয়নি। উঠে নিয়ে ঘরের আবার সমস্ত কাজ বাজ করে নিয়ে জল ভরেছি, তারপর তোমার এই যে বিছানা গুছিয়েছি, সমস্তটা করে নিয়েছি, নিয়ে কিন্তু তারপরেই গেছি। তাহলে আমরা কোথায় বিশ্রাম পাই বলো? আমাদের কি কোনো বিশ্রাম আছে? বিশ্রাম কিন্তু আমাদের নেই, আমরা বিশ্রামের নামও মানে মুখে আনতে পারি না। এই যে দেখো না, এখন তোমার সন্ধে হতে চললো, তার আগে আবার সমস্ত ঘরগুলোকে ঝাড়ঝুড় দিয়ে মুছে নিয়ে আবার যে জামা প্যান্টগুলো ছিল সেগুলোকে ভাঁজ করলাম। জামা প্যান্ট এদিক ওদিক ঝুলে থাকলে মুখের সামনে বাজলে বলো কেমন লাগে, ভালো লাগে দেখতে? তার জন্য কিন্তু এই যে সমস্তটা, তারপর সন্ধে দেবে তোমার দাদাভাই, ওই উঠোনটা পুরো পরিষ্কার করে নিলাম। এই যে কাজগুলো দেখে দেখে তো করতে হবে, কাজ যদি দেখে দেখে না করি কাজ তো কাজের মতো নোংরাই পড়ে থাকবে। কারণ উঠোনে যদি নোংরা থাকে সেই নোংরাটাই ঘরে পায়ে পায়ে সব ঘরে আসবে। আর দেখো ঘরটাকে একদম পুরো পরিষ্কার করে নিয়েছি। আর এখানে সন্ধ্যেবেলা গোগলের খাবারটাও রেডি করে নিয়েছি, গোগলকে খেতে দেবো। তো কদিন ধরে জানো তো মা বলছিল, মানে আমার যে শোকেসটা আগে ঘরে ছিল সেটা মার ঘরে নেওয়া হয়েছে। তো মা বলছে ঘরে ভালো লাগছে না, কেমন লাগছে, মানে আমার ননদরা এসে নাকি বলছে ঘরটা ভালো লাগছে না দেখতে। এবার কী করবো, বলছে তাহলে শোকেসটা ঘরে নিয়ে আসবে। এবার শোকেস যদি আমি ঘরে আনতে যাই আমার যে কী কষ্ট হবে, সমস্ত কিছু আমাকে সরাতে হবে, খাট খুলতে হবে। উপরন্তু তোমার দাদাভাই কাজ থেকে আসবে, ওকে যদি বলি, তো আমাদের ঠিক করার কথা ছিল রবিবার, তো রবিবার ঠিক করবো। তো রবিবার যেহেতু একটা দিন ছুটি পায়, আমার তো আর ছুটি নেই, তোমার দাদাভাইয়ের ছুটি আছে। এবার ভাবলাম যে ছুটির দিনে যদি কাজ করতে যাই আর আমি ওই কাজ দিয়ে এসে আমার আর শরীর দেবে না এইসব জিনিসপত্র টানা হিচড়া করার জন্য। তো আমি বললাম চলো আজকে বিকেলবেলায় মানে কাজ থেকে আসলে তুমি, তারপরে আমরা একটু রেস্ট নিয়ে ওই বাড়ি যেমন আমি মেয়েকে দিয়ে আসার পর আমাদেরও যাওয়ার কথা ছিল বাজারে। তাই আমি বললাম যে না বাজারে যাবো না, থাক, বাজারে গেলে তো বাজার তো কালকেও করতে পারবে। তো এই কাজটা যদি আমি এখন এগিয়ে রাখি, সব ঢুকিয়ে পরিষ্কার টরিষ্কার করে গোছানোটা নয় পরের দিন গোছাবো সমস্ত কিছু রেখে। তো বুদ্ধি খাটালাম। তারপরে যে বাড়িতে একটু লোকজন এসেছিলো, চা টা করলাম, সবাই খেলো, গল্প করলো। তো এই গল্প করতে করতে তো কাকিমা বললো থাক লাগবে না, ছেড়ে দে, আবার টানা হিচড়া করবি এর মধ্যে করতে হবে না, শরীরে খারাপ হবে। তা বসেছিলাম, মা এসে পরে বলছে শোকেস ফাঁকা করেছি নিবি না, এই রে তখন নটা বাজে জানো। এবার সমস্তটা আবার এই দুজনে মিলে সমস্তটা করেছি সরিয়ে সারিয়ে। আর এই যে কেকটা জানো তো, বড় জায়ের জন্মদিন ছিল আজকে, আমার গোগলকে দিয়ে গেছে। মাম্মাম যেহেতু মামা বাড়ি গেছে তাই গোগল একাই খাবে।
তারপরে এই যে দেখো না সমস্ত কিছু মানে আমাকে যে সরাতে হবে, আলমারিটা আনতে হবে, এই খাটের সমস্ত তুলতে হবে, এই জিনিসগুলোকে সব বের করতে হবে, মানে কী যে কষ্ট, এই কষ্টের আর শেষ নেই। আবার রাতে রান্না আছে, রাতে পাস্তা করতে হবে। আগের দিন তোমাদের বললাম পাস্তা করতে পারিনি, তো সেই পাস্তাটাও করতে হবে। আর একরকম না দুরকম পাস্তা, যেহেতু আমরা সবজি পাস্তা খাবো, মা কিন্তু সবজি পাস্তা খায় না, মার জন্য আমাদের করতে হবে দুধ দিয়ে পাস্তা। তো দুরকম পাস্তাও করতে হবে। সমস্ত কিছু করে বারোটার সময় আমি ঘরে ঢুকেছি, জানো তো কী যে কষ্ট হয়েছে মানে বলে বোঝানোর মতো না। তো সমস্ত কিছু ঠিকঠাক করে, তো সব ভিডিও তো তোমাদের শেয়ার করা হয়নি, কারণ ফোন রাখার জায়গা ছিল না, সারা ঘরে জিনিসপত্র ছড়াছড়ি। বাই চান্স যদি ফোনটা আমার পড়ে যায় তো আমার বর আমাকে আচ্ছা করে দেবে যে ভিডিও করার এত সমস্ত কাজের মধ্যে তো ভিডিও করা কিসের, তার জন্য ফোনটাকে আর আমি ঘরে রাখতে পারিনি, ফোনটাকে শাশুড়ির ঘরে দিয়ে এসেছিলাম। তো যতটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করার মতো ততটুকুনি শেয়ার করেছি, আর যতটুকুনি পারিনি আর করার চেষ্টা করিনি। পরে আবার সমস্তটা গুছিয়ে গাছিয়ে তোমাদের সামনে এসেছি। তো পুরোটাই কালকে টোটাল গোছাবো, আজকে আর কিছু গোছানোর মতো ছিল না, কারণ সময়ও ছিল না, শরীরও দিচ্ছিল না। সারাদিন খাটাখাটনির পর একটু বিশ্রাম করতে পারিনি জানো তো। তারপর রাতেও যদি একটু বিশ্রাম না নিই, সকালে আবার উঠে দৌড়াতে হবে, কারণ আমার তো আর রবিবার শনিবার বলে কোনো দিন নেই, আমার কাছে সব দিনই সমান। তাই এই যে দুজনে মিলে হাতাহাতি করে তাড়াতাড়ি করে নিয়েছি। মিথ্যা কথা বলবো না, তোমার দাদাভাই কিছু বলেনি, ও দিব্যি হাতে হাতে করে দিয়েছে। তারপরে এই যে সমস্তটা করে পাস্তা করেছি, আর সবজি দিয়ে পাস্তাটা কিন্তু আজকে সত্যি দারুণ হয়েছিল খেতে, কি বলবো তোমাদের। সস টস দিয়ে ম্যাগি মশলা দিয়েছি, আর ম্যাগি মশলা চাউমিন বলো পাস্তা বলো যাতেই দেওয়া যায়, দিলে কিন্তু বেশ সুন্দর সেন্টটাও আসে, খেতেও কিন্তু ভালো লাগে। আর এই ফার্স্ট টাইম না আমি এইভাবে পাস্তা করেছি, আর মার জন্য পাস্তা করেছিলাম কাজু কিশমিশ পেস্তা বাদাম দিয়ে, খেতেও কিন্তু মারটাও সুন্দর হয়েছিল। একটুখানি আমি দুধ পাস্তাও খেয়েছিলাম, সবজি পাস্তাও খেয়েছিলাম। তো এইভাবে আজকের আমার সারাদিন ব্যস্তময় কাটলো, জানি না তোমাদের কেমন লাগলো। তো এইভাবে একজন গৃহিণী সারাটা দিন কিন্তু ব্যস্তময় হিসাবেই কাটে। আমাদের মধ্যে কিন্তু কোনো অলসতা আসে না যে না কাজ করবো না, একটু বিশ্রাম নিই পরেই করবো, কারণ আমাদের কাজ যদি পড়ে থাকে সেটা আমাদেরকেই করতে হবে। আর সেই কাজ যদি আমরা ফেলে রাখি এক ঘন্টা লেট মানে আমাদের অনেকটাই লেট, তাই না? তাই কাজ ফেলে রেখে মানে বিশ্রাম নেওয়ার কোনো গল্প নেই। কাজ করো, ঘরদোর পরিষ্কার করো, তারপর তুমি একটু পারলে বিশ্রাম নাও। তো এটাই আমি করি আর এটাই সবাই করে আশা করি। তো এইভাবেই আমার সারাদিন কাটলো বন্ধুরা, আর পাস্তাও করলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, বেশি টানতে পারলাম না, কারণ আর একটু এমনিও একটু বড় হয়ে গেছে, কারণ এইটুকুনি বড় না করলে কিছু করার উপায় ছিল না আমার কাছে। তো এইভাবেই দেখো সবজিগুলো কেটে রেখেছি, কি সুন্দর লাগছে দেখতে। ডিম ছাড়া করেছি তোমার সব রকম সবজি দিয়ে, একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে, বাঁধাকপি গাজর ক্যাপসিকাম বিনস আলু আর পেঁয়াজ আর নুন আর একটু সাদা তেল দিয়ে পাস্তাটাকে সেদ্ধ করে নিয়েছি। এই তেলটা বাটিতে ছিল একটুখানি, মানে আগের দিন বড়া করেছিলাম সেই তেলটা, বড়া মানে কি বড়া তো করেছি, তারপর লুচি করেছি, এই টুকটাক করতেই আছি তো, তো সেই তেলগুলো থেকে যাচ্ছে, ওটা দিয়ে আবার রান্না করে নিচ্ছি, কারণ ওটা জমিয়ে রাখলে তো হবে না, বেশি জমিয়ে রেখে খাওয়াটা উচিত না। তো চলো আজকের মতো tata, good night, love you all বন্ধুরা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানাবে, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে, আর তোমাদের একটা কমেন্ট একটা লাইক কিন্তু আমার ভিডিওটাকে অন্যের কাছে পৌঁছে দিতে অনেক সাহায্য করে। আর যাদের আমার ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা সেটা তোমাদের পরিবারের সবার মাঝখানে ছড়িয়ে দিও বন্ধুরা, এইভাবেই পাশে থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো এখনও কাজটি করোনি, অবশ্যই টুক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা প্রেস করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে অল নোটিফিকেশানটা তোমার কাছে চলে যায়, তুমি সবার আগে ভিডিওটা দেখে নাও। ঠিক আছে বন্ধুরা, tata, good night, love you all বন্ধুরা। নিজেও ভালো থেকো, অপরকে ভালো রাখো। আবার কালকে দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা সকালে তোমাদের সাথে। চলো ততক্ষণের মতো বাই।